নমস্কার, আমি পুতুল, স্বাগত জানাইতেছি আজ আরেকটি নতুন এপিসোডে। আজকে আমরা শিখব কিভাবে একটি প্রোডাক্ট packaging design ক্রিয়েট করা যায়। এটা আমি একটি সিম্পল একটি packaging design করেছি এবং এটা আমি ডাউনলোড পেয়েছি পাঁচশো প্লাস ঊর্ধ্বে। আজকে আমি এই ডিজাইনটা করব। আজকে আমরা আজকে আমরা এই ডিজাইনটি শিখব। আর যদি তার ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এতে কি হবে, আমি নেক্সট ভিডিও দিলে তা আপনারা সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আর আমাদের একটি ফেসবুক পেজ আছে Microstock Design, চাইলে তোমরা সেখানেও অ্যাড হতে পারেন। গ্রাফিক্স ডিজাইন রিলেটেড বিভিন্ন হেল্প করা হয়। আমি ডেসক্রিপশন পেজ লিঙ্কটি দিয়ে দেব, চাইলে জয়েন্ট হতে পারেন। চলেন শুরু করি আজকে packaging design কিভাবে ক্রিয়েট করতে হয়। এটি আমার তিন চার দিন আগে ডিজাইন করা এবং এটা আমি ডাউনলোড দিয়ে ডাউনলোড পেয়েছি দুই দিনে পাঁচশো প্লাস ঊর্ধ্বে। আজকে আমরা এটি কিভাবে ডিজাইন করা যায় এই ডিজাইনটা আমরা ক্রিয়েট করব। প্রথমে আমি একটি আর্টবোর্ড নেই, এখান থেকে ফাইল, ফাইল থেকে new document, new document create করে নেই একটি। তারপর এখানে আমি আর্টবোর্ড সাইজ নেই বারোশো পিক্সেল বাই বারোশো পিক্সেল, কালার দেই আর জিবি, আর রেজুলেশন যেহেতু আমার পিসি একটু কনফিগারেশন একটু লো, এই জন্য আমি রেজুলেশন দিলাম বাহাত্তর পিপি। এখান থেকে ক্রিয়েট, আমার আর্টবোর্ডটি ক্রিয়েট হয়ে গেল। আপনাদের যদি পিসি কনফিগারেশন উন্নত হয় তাহলে আপনারা এটি তাড়াতাড়ি করতে পারবেন। আমার পিসিটি একটু লো, এই জন্য একটু সমস্যা হয়। দেখি আমি সাইজ কত কত নিয়েছি। এখান থেকে আমি আনগ্রুপ করে দেই, তো আমি ভিডিওটা লং করব না, এজন্য তাড়াতাড়ি করব, আপনারা একটু স্টেপ বাই স্টেপ ফলো করবেন। দেখি সাইজ এখানে কত নিয়েছি আমি,
বর্তমান সদস্য ওআইসি
এইট ইঞ্চি আর পনেরো ইঞ্চি।
বর্তমান সদস্য ওআইসি বর্তমান সদস্য সাতানব্বই সাতানব্বই
আমি কালারগুলো পিক করে নেই,
সাতানব্বই ওআইসি এর সদস্য হচ্ছে সাতানব্বই
তাহলে আমার ডিজাইনটা করতে সুবিধা হবে। এখান থেকে
জাতিসংঘ গঠিত হয়। জাতিসংঘের সংগঠনের
কালারগুলো পিক করে নেই,
জাতিসংঘের উনিশশো পঁয়ত্রিশ সালে ছয়ই মে জাতিসংঘের সচিবালয় নিউ ইয়র্কে জাতিসংঘের
কালারগুলো আমার পিক করা কমপ্লিট।
চুরানব্বইটি জাতিসংঘের বর্তমান
এখান থেকে
চুরানব্বইটি জাতিসংঘের বর্তমান সদস্য জাতিসংঘের
কাট করে নিলাম। কাট করে নেওয়ার পর এখানে আমি পেস্ট করব কিবোর্ডের কন্ট্রোল প্লাস ভি।
সদস্যতে
তারপর তারপরে আমি এখান থেকে পিক্সেল থেকে ইঞ্চি করে নিই, ডকুমেন্ট সেট আপ করে নিই, পিক্সেল থেকে ইঞ্চি করে নিই, ওকে। তারপরে এখান থেকে আমি
জাতিসংঘের জিন্দাবাদ নিয়ে সফলতা বন্দিত
এটা কত নিচ্ছি না, এটা আমি
আন্দোলনের প্রথম ছাত্র সম্মেলন
সাড়ে আট বাই পনেরো,
স্বাধীনতার
ওয়েট নেই সাড়ে আট পয়েন্ট ফাইভ,
বাংলাদেশ বাংলাদেশ হয় জাতিসংঘের উনিশশো বিয়াল্লিশ
হাইট পনেরো পয়েন্ট ফাইভ, ওকে। এখান থেকে
আর শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়।
কালার
সম্মেলন অনুষ্ঠিত হয় ঢাকার প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় ঢাকায়।
কালার পিক করে নিই, দেখি ডিজাইনটা আমি কি,
ঢাকা
হুম
সম্মেলন
আর একটা কালার আছে, এখান থেকে কালার পিক করে নিই।
প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় ঢাকা প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় বাংলা ঢাকা বাংলাদেশ প্রথম কোথায় ঢাকা বাংলাদেশ কোথায় বাংলাদেশ বাংলাদেশ বাংলা
কন্ট্রোল কিবোর্ডের control plus C, control plus A, same same জায়গায় কপি। এটার কালার কি দিছি হোয়াইট।
ঢাকা ঢাকায় প্রথম প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়।
তারপর এখান থেকে আমি
বাংলাদেশ
অ্যাঙ্কর পয়েন্টগুলো অ্যাড করে নেই, এখান থেকে রাউন্ড করে দিই।
বর্তমান সদস্য রাষ্ট্র তারা বলতেছে বাংলাদেশের রাষ্ট্রপতির বর্তমান সদস্য তাকে অর্থ তারা বলতেছে রাষ্ট্রপতির বর্তমান সদস্য রাষ্ট্র তারা
ইলিপস টুল দেই,
আমাদের বর্তমান সদস্য তাকে অর্থ তারা বলতে
এখান থেকে
তাকে বিকলাঙ্গ প্রতিবন্ধী হয়ে থাকে। তিনটি শ্রেণীতে ভাগ করা
শেপ বিল্ডার টুল দিয়ে মাইনাস করে দেই।
করে। তা বিকলাঙ্গ প্রতিবন্ধী শ্রেণীর সাথে
তারপর এখান থেকে control plus C, control plus B,
তারা
তারপর কিবোর্ডের I button press, colour select.
তারা প্রতিশত করাপশন প্রবল ভাব নীতি আলোচনা করাপশন অর্থ দুর্নীতি বলা হয়। দুর্নীতি অর্থ অস্বাভাবিক উপায়ে বৃদ্ধি করা, দুর্নীতি অর্থ অস্বাভাবিক উপায়ে বৃদ্ধি করা। দুদক কার্যকলাপ দুই হাজার ছয় দুদক কার্যালয় ঢাকা সেভেন বাংলা ছয় দুদক কার্যালয় ঢাকা সেভেন
তারপর এখান থেকে ইলিপস টুল,
পরীক্ষা পরীক্ষা B S C I B S C I B S C I C Bangladesh standard and Bangladesh standard and
এখান থেকে আবার শেপ বিল্ডার টুল দিয়ে মাইনাস করে দেই।
Bangladesh standards Bangladesh standards and testing নীতি তিন বাংলাদেশ স্ট্যান্ডার্ডস এন্ড টেস্টিং নীতি তিন সামাজিক জৈবিক ক্ষমতা বৃষ্টি উন্নয়ন সামাজিক ক্ষমতা সেটা দুটো প্রধান প্রথম শ্রেণীতে দুই হাজার উনিশশো একাশি সালে উনিশশো একাশি সালে উনিশশো একাশি সালে বাংলাদেশের প্রথম সফল সালে উনিশশো নব্বই সালে জলবায়ু পরিবর্তনের কারণ বিশ্ব উষ্ণায়ন। জলবায়ু পরিবর্তনের কারণ বিশ্ব উষ্ণায়ন।
তারপরে কিবোর্ডের জি বাটন প্রেস করে
অনুষ্ঠিত প্রথম সন্ধান পাওয়া যায় প্রথম সন্ধান পাওয়া যায় প্রথম সন্ধান পাওয়া যায় উনিশশো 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 সাত সালে উনিশশো ষাট সালে অনুষ্ঠিত অনুষ্ঠিত
তারপর এখান থেকে আবারও কপি করে নিই এই সব, control plus D, control plus D, সবগুলো কপি করে নিলাম।
সামাজিক সাথে শিক্ষা
তারপরে
উপস্থিতি বই সামাজিক প্রাকৃতিক উপকরণ
এখান থেকে কালার ড্রপ করে নেই, কালারগুলো ড্রপ করে নেই। তারপর এখান থেকে তারপরে কি দিছি,
বৃষ্টি প্রতিবন্ধীদের
তারপরে ইনফরমেশনগুলো আমি পেস্ট করি।
প্রতিবন্ধীদের বিশেষ চাহিদার কিংবা বিশেষ চাহিদার জনগোষ্ঠীর প্রতি জনগোষ্ঠী
কপি করে
উপকরণ সহ কাগজ লেখার উপকরণ ভিত্তিযোগ্য ভূমি ও অর্থ প্রতি প্রতি ও সমকালীন অর্থ প্রকৃতি ও সমকালীন অর্থ
এখান থেকে গ্রুপ করে দেই।
করা হয়, যা প্রতিবন্ধী মানুষের।
কাই গোল ঘর তো ওই ওই ঘর, এগুলো অ্যারেঞ্জ করে দেই। তারপর এখান থেকে আমরা অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অবজেক্ট পাথ, ওকে। এখান থেকে মেক গাইড, এখান থেকে লক গাইড, তারপর এখান থেকে এগুলো অ্যারেঞ্জ করে দেই, সবগুলো অ্যারেঞ্জ করে দেই। তারপর কি করছে, হুম
করা হয় উন্মুক্ত একাধিক হলো দুর্নীতি শব্দটির উন্নতি প্রতিশ্রুতি পরাশ্রয় পরাশ্রয় শব্দটি পরাশ্রয় থেকে আদর্শ পরাশ্রয় থেকে আদর্শ ভিত্তিগত অ্যাপ্লিকেশন শব্দটিকে উদ্দেশ্য মিশ্রিত
কপি, এখান থেকে পেস্ট, গ্রুপ
উপকরণ ভিত্তি ও অর্থ প্রকৃতি ও সমকাব্যিক ও সমকাব্যিক অর্থ প্রকৃতি ও সমকাব্যিক অর্থ সংখ্যাটি সমকাব্যিক পদ্ধতিতে সৃষ্টিপাত করা হয়।
মাইনাস, এখান থেকে আনগ্রুপ
ব্যক্তিগত পদ্ধতিতে প্রত্যাঘাত করা হয়।
মাইনাস,
পদ্ধতিতে প্রতিষ্ঠাপাত করা হয়।
দৃষ্টি প্রতিবন্ধীদের বিশেষ চাহিদা জনগোষ্ঠী দ্বারা প্রতিবন্ধী, বিশেষ চাহিদা জনগোষ্ঠী দ্বারা প্রস্তুত পরাক্রম শব্দটি কোন ভাষা হতে এসেছে? ইংরেজি। ল্যাটিন। ল্যাটিন। পরাক্রম শব্দটি
মাইনাস করে দিই, এগুলো এখানে আনি কপি করে।
ল্যাটিন। পরাক্রম শব্দটি ইংরেজি। ল্যাটিন। শব্দটি কোনটি বাক্যে এসে বৃদ্ধি
তারপর এটা আমি এখন
রাষ্ট্র যুক্তরাষ্ট্র। পরাক্রম শব্দটি কোন
control plus C control plus F,
মানুষের সুস্থ সুস্থ বা ইংরেজিত রাষ্ট্র দুর্নীতি
হবে না,
সামাজিক দুর্নীতি কোন ধরনের সামাজিক
control plus C control plus F,
সামাজিক সামাজিক বিজ্ঞান ও ব্যক্তি সচেতন কোন প্রতিষ্ঠানের সম্পর্কে রয়েছে? B C I B S B সামাজিক সামাজিক বি এস সি I সামাজিক বাংলাদেশ স্ট্যান্ডার্ড সম্পর্কে
এক পয়েন্ট ফাইভ
Bangladesh Bangladesh standard Bangladesh standard সম্পর্কে S C D I S C D I Bangladesh Bangladesh standard সম্পর্কে হচ্ছে শৈশব। আধুনিক গণতন্ত্রের জনক কার্ল মার্কস। আধুনিক গণতন্ত্রের জনক কার্ল মার্কস। সমাজবিজ্ঞান একটি গুরুত্বপূর্ণ গবেষণার ক্ষেত্র। সমাজ সমাজবিজ্ঞান
এখান থেকে এক পয়েন্ট কপি
সমাজের অভাব অদক্ষ।
পেস্ট,
বাংলাদেশের সমাজবিজ্ঞান ও নাগরিক বাংলাদেশের বাংলাদেশের সমাজবিজ্ঞান হচ্ছে
একটু মাইনাস করে দিই, শর্ট করে দিই।
আধুনিক সমাজ সচেতনতা
তারপরে এখান থেকে
গবেষণা ক্ষেত্রে সমাজ
আবারও control plus C control plus F,
মানসিক
এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দিলে হবে, একটু কম দিলেও হবে।
অভাবের যথাযথ আলোচনা
তারপরে এখান থেকে
করা যায় ও বিষয়টি আলোচনা করা
রাউন্ড করে নিলাম,
আধুনিক গণতন্ত্রের জনক কার্ল মার্কস। সমাজ বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ গবেষণা ক্ষেত্র সমাজ চিন্তা সমাজ চিন্তা বিজ্ঞানের প্রশাখা মানবতা ও সমাজ সম্পর্কে পঠন পাঠন ও গবেষণা করে সেটি হচ্ছে সমাজবিজ্ঞান। সোসিওলজি বিজ্ঞান
এগুলো কপি করে নেই, control plus C control plus F control plus G group.
বিজ্ঞান সংস্কৃতি মূল সমাজবাদী মানুষের আচার আচরণ নিয়ে আলোচনা করে সমাজ বিজ্ঞান। সমাজ বিজ্ঞান সমাজ বিজ্ঞান মানুষের আচার আচরণ, ধর্মীয় মূল্যবোধ প্রভৃতি নিয়ে আলোচনা করে। স্বাধীন সমাজ বিজ্ঞান সমূহ সমাজ বিজ্ঞান বাংলাদেশের নাগরিক পরিমার্জন করি মার্জন করি
তারপরে এখান থেকে দেখি তারা কি করছে, রাউন্ড করে দিছে।
তারপর হচ্ছে কথা হতে হতে কোনটি মানব মানব মানব
তারপরে কি করছি,
কোনটি ব্যক্তিগত বিষয় ব্যক্তিগত উনিশ পয়েন্ট মধ্যে ধর্মশাস্ত্রের স্তর অভিজ্ঞতা বিশ্ববাদী বিশ্ববাদী স্তর বিশ্ববাদী স্তর অগাস্ট কোটের মতে কোটের মানব মনের সরস্বতী অন্তর্ভুক্ত নয়। ব্যক্তিগত
তারপরে control plus C, control plus V, তারপরে কালার পিক,
আঠারোশো উনচল্লিশ কেন অগাস্ট সামাজিকীকরণ করা হয়? মূল্যবোধ ভিত্তিক বনাম ব্যক্তিনিষ্ঠ
তারপরে এখান থেকে গ্রুপ, তারপরে এখান থেকে শেপ বিল্ডার টুলস দিয়ে মাইনাস
কি বলেছে? শত থেকে সোসিওলজি শব্দটির প্রথমত অগাস্ট অগাস্টের ভ্রমণ হিসেবে বলা হয়। সোসিওলজি বিজ্ঞান শব্দের মতো বিজ্ঞান জন্ম
গ্রুপ, তারপরে এগুলো ব্যাক,
সালে বাইবেলের জন্ম
তারপরে এখান থেকে কালার পিক,
বাইবেলের জন্ম মূলত ইবনে খালদুন আবিষ্কার আলেমদার ইবনে খালদুন গবেষণা অবলম্বন অধিবেশন বিশেষত্ব পদ্ধতি ইবনে ইবনে খালদুনের জন্ম হচ্ছে ইবনে খালদুনের ইবনে খালদুনের ইবনে খালদুনের ইবনে খালদুন ইবনে খালদুনের জন্ম হচ্ছে দিল্লিতে দিল্লিতে।
তারপরে
আজকের অর্থ সামাজিক সংহতি আজকের সামাজিক সংহতি আজকের শব্দটি রবীন্দ্রনাথ
তারপরে এখানে কন্ট্রোল প্লাস মাউসের লেফট বাটন
বিশ্ববাদী প্রবক্তা অগাস্ট অগাস্ট বিকাশের ধাপে সাধারণ উন্নতি স্তরে তিনটি স্তরে
কপি করে নেই, তারপরে এটা একটু ছোট হবে, তারপরে অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করি, কালারটা চেঞ্জ করে নেই,
ও সামাজিক ভাবমূর্তি মতবাদ আঠারোশো উননব্বই সালে আঠারোশো আঠারোশো উনচল্লিশ সালে অগাস্ট শব্দটি সামাজিক ভাবমূর্তি আঠারোশো উনচল্লিশ সালে ক্রিয়াবাদের জনক এমিল দুর্খেম ক্রিয়াবাদের জনক এমিল দুর্খেম Village religion is a religion of humanity Auguste কোটের ধারণা theory of social village
white colour, anchor point add করি, এখানেও অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করি, আবার অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করি, এখান থেকে মাইনাস করে দিই,
কার্ল মার্কস নির্ভরশীল মতে স্বাধীন বিবর্তনবাদের মূল প্রবক্তাকে স্বাধীন পন্থী সামাজিকরণের উপাদান নয় বিচ্ছিন্নকরণ পন্থী সামাজিকরণের উপাদান নয় বিচ্ছিন্ন করণ পন্থী সামাজিকীকরণের উপাদান নয় বিচ্ছিন্নকরণ পরার্থমূলক আত্মহত্যা উপাদান কারণ দেশের জন্য দেশের জন্য উপাদান নয় বিচ্ছিন্নকরণ পরার্থমূলক আত্মহত্যা দেশের জন্য সামাজিক মৌল কাঠামো কোনটি?
তারপরে অ্যাঙ্কর পয়েন্ট সিলেকশন করি, তারপর এখান থেকে কপি করে এখানে আনি, তারপর এখান থেকে ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশন থেকে রিফ্লেক্ট,
সামাজিক মৌল কাঠামো হচ্ছে সামাজিক মৌল কাঠামো হচ্ছে অর্থনীতি।
প্রিভিউ,
অর্থনীতি পরার্থমূলক আত্মহত্যা কারণ দেশের জন্য দেশের জন্য কার্ল মার্ক্সের মতে সমাজের মৌল কাঠামো
ওকে। তারপর এখান থেকে
এটা Karl Marx The Social Karl Marx The Protestant Ethics and the Spirit of Capitalism গ্রন্থটির লেখক August Herbert Spencer.
rectangle tools নিয়ে
Herbert Spencer The Protestant Ethics and the Spirit of গ্রন্থটির লেখক হারবার্ট স্পেন্সার।
তারপর এখান থেকে
অভিযোগ একটি সংখ্যা এক প্রকার শ্রেণী সংখ্যা প্রকৃতি কার কার্ল মার্কস শ্রেণী সংক্রান্ত শ্রেণী সংক্রান্ত প্রকৃতি কার কার্ল মার্কস কার্ল মার্কস দুই প্রকার ধরনের আত্মীয়তা কথা বলে তিনটি নিয়মে বিভিন্ন দর্শনের আত্মীয়তা কথা বলে
তারপর কালারটা একটু চেঞ্জ করে দিই। তারপরে নিচে আবার প্যাকেজিং সাইজ করি,
কার্ল মার্কস দুই প্রকার ধরনের আত্মীয়তা কথা বলে তিনটি ধরনের সামাজিক গতিশীলতা। এই সামাজিক গতিশীলতার ধারণাটি সমাজবিজ্ঞানী
এটাকে কপি করে নেই।
অগাস্ট অগাস্ট সামাজিক গতিশীলতা ও
তারপরে কালার চেঞ্জ করি,
ধারণাটি সমাজবিজ্ঞানী অগাস্ট অগাস্ট মানুষের বুদ্ধিবৃত্তিক বিকাশ সংক্রান্ত পেশা বিষয়ক আধ্যাত্মিক অগাস্ট সমাজ
তারপর আবারও এটা কপি করে এখানে আনি।
ধারণাটি সমাজবিজ্ঞানী অগাস্ট অগাস্ট বিকাশ সংক্রান্ত স্বীকৃতি পায়।
তারপরে অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করি,
অগাস্টকে অগাস্টকে সমাজবিজ্ঞানের মূল প্রতিপাদ্য বিষয়
তারপরে অ্যাঙ্কর পয়েন্ট মাইনাস করি,
অনবদ্য সহযোগিতা সমাজ হচ্ছে একটি বৃহৎ জনগোষ্ঠী সামাজিক কাঠামো, জটিল জাল ব্যবস্থা জটিল জাল ব্যবস্থা।
অ্যাঙ্কর পয়েন্ট মাইনাস করি,
ম্যাকাইভারের মতে সমাজ অর্থাৎ সহযোগিতা একটি বৃহৎ মানের সংস্থা হলো সমাজ। অনুষ্ঠান বা প্রতিষ্ঠান হচ্ছে সামাজিক কার্যপ্রণালী প্রতিষ্ঠিত প্রথা প্রক্রিয়া বা নিয়মাবলী উদ্ধৃত করেছেন ম্যাকাইভার। ম্যাকাইভার সমাজবিজ্ঞানের তিন ধরনের গোষ্ঠী প্রধানত
অ্যাঙ্কর পয়েন্ট মাইনাস করি,
দুই প্রকার গোষ্ঠী প্রধানত দুই প্রকার দুই প্রকার সামাজিকীকরণ হচ্ছে আধুনিক প্রক্রিয়া ক এ চারটি বিপণন
তারপর এটা কপি করে রোটেট করে নেই। রোটেট করার পর
অগ্রগতি তিনি তিনটি সোসাইটি তিনটি ম্যাকাইভারের তিনটি ম্যাকাইভার হেনরি করবানের মতে সমাজ বিবর্তনের স্তর হচ্ছে পাঁচটি। হেনরি করবানের মতে সমাজ বিবর্তনের স্তর পাঁচটি।
তারপর এখান থেকে মাইনাস করে দেই,
হেনরি মর্গানের মতে পাঁচটি। প্রস্তাবের উপর স্বীকৃতি এবং
তারপরে আবারও একটা কপি সেম কপি করে আনি, তারপরে রোটেট করে দেই,
ভিন্নমতের বিখ্যাত আর কেরালা হচ্ছে চাল কাঠামো
তারপরে রোটেট করে দেই।
সমাজ বিবরণকে আমরা যা পাই হলো সংস্কৃতি। স্মৃতি হচ্ছে ম্যাকাইভারের মতে ম্যাকাইভারের মতে সংস্কৃতি কি?
এটা
ম্যাকাইভারের মতে আমরা যা পাই সংস্কৃতি কি?
এটা এটা রিফ্লেক্ট করি,
ম্যাকাইভারের মতে সংস্কৃতি হলো আমরা যা তাই হলো কি?
ওকে,
সংস্কৃতি। সংস্কৃতি দুই প্রকার, যখন একাধিক গোষ্ঠী একযোগে যুদ্ধ সাধারণ সংঘবদ্ধ হয়ে বসবাস করে তখন সমাজ।
আবার এটা রিফ্লেক্ট করি, ট্রান্সফরমেশন থেকে রিফ্লেক্ট, রিফ্লেক্ট থেকে ওকে,
দুই প্রকার, দুই প্রকার। দুই প্রকার গোষ্ঠী যার ক্রমে সামাজিক সংস্কৃতি বলা হয়। সমাজ কাঠামো সামাজিক গতিশীলতা ও স্থিতিশীলতা ধারণাটি সমাজ বিজ্ঞানী অগাস্ট কোটের।
এটাও সেম করি,
সম্প্রদায়িক প্রত্যেকটি ডিজাইন থেকে বৈচিত্র্যময়
ডিজাইনটা আমার কমপ্লিট।
তবু তবে
তাছাড়া নিচে এটা এভাবেও করতে পারেন, অথবা আপনারা এটা এভাবেও করতে পারেন।
প্রতিনিয়ত
আপনাদেরকে দেখাই, কপিকর নেই।
বা সমিতি বা শতকরা বিশ
কিছু কিছু প্যাকেটে এরকম থাকে, আবার কিছু কিছু প্যাকেটে এটা থাকে।
থাকে
এখান থেকে কপি গ্রুপ করে নেই, তারপরে রোটেট করে নেই,
টোকেন শতকরা বৃদ্ধি পায়।
তারপরে এটা
সহিংসতা যাবৎ বৃদ্ধি পায় এবং প্রতিটি বিভাগ
এরকম থাকে। কিছু কিছু প্যাকেটে এরকম থাকে, আবার কিছু কিছু প্যাকেটে এরকম থাকে। আপনাদের যেটা মন চায় সেটা আপনারা করে নিতে পারেন। আমি সিম্পল একটা ডিজাইন করেছিলাম, তাতে আমি ডাউনলোড পেয়েছি পাঁচশো প্লাসের ঊর্ধ্বে। আমি ভাবতে পারিনি যে এটা একটা সিম্পল ডিজাইনে আমি এতগুলো ডাউনলোড পাবো vecteezy থেকে, এবং অ্যাডোবি স্টকেও আমি অনেক ডাউনলোড পেয়েছি শুধু এই ডিজাইনটা, প্যাকেজিং ডিজাইনটা করে। আপনাদেরকে কেউ বলবে না কোন ডিজাইনটা বেশি সেল হচ্ছে, কোন ডিজাইনটা কম সেল হচ্ছে। আমি এটা থেকে প্রতীয়মান হতে পারলাম যে না, packaging design করলে মার্কেট মার্কেট স্টকে এর চাহিদা অনেক আছে। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আশা করি সবারই বুঝতে পেরেছেন কিভাবে কিভাবে একটি packaging design করতে হয়। আমি মনে করি ভিডিওটি সবার ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, আর পরবর্তী কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যরা জানতে পারবেন। আমি মনে করি ভিডিওটি ভালো লেগেছে, আর যদি ভালোই লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এতে কি হবে, আমি নেক্সট ভিডিও দিলে তার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে নমস্কার।
江水弯弯。